Stop watching the video. এই ভিডিওটি দেখা এখনই বন্ধ করে দেন। যদি আপনি ইংরেজি শিখতে না চান, এই ভিডিওটি আপনার একদমই দেখা দরকার নেই, একদমই দেখার প্রয়োজন নেই। শুধুমাত্র তারাই ভিডিওটি দেখবেন যারা ইংরেজি শিখতে আগ্রহী, এবং আমি মনে করি আমার ফলোয়ার্সদের মধ্যে প্রায় 90% ফলোয়ার্স ইংরেজি শিখতে চায়, তারা ইংরেজি শিখতে আগ্রহী। আজকের এই ভিডিওটিতে আমি আদ্যোপান্ত বলবো আপনি কিভাবে ইংরেজি শিখতে পারেন এবং আসলে ইংরেজি শেখার সবচেয়ে ভালো প্রসেস কোনটা, সবচেয়ে ভালো মাধ্যম কোনটা। প্রথমত আমি বলবো, আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে আপনি কখনোই একটা সিঙ্গেল সেন্টেন্স প্র্যাকটিস করে ইংরেজি শিখতে পারবেন না। আমরা অনেক সময় দেখি অনেক কন্টেন্ট ক্রিয়েটর সিঙ্গেল সেন্টেন্স দিয়ে ইংরেজি কন্টেন্ট তৈরি করে, mostly for getting views, I think, I believe it, but they knows that this video will help the man to learn a single sentence or to use it in a particular situation. But to get fluency, this video or those kind of videos are not important for you. তাহলে কোন ভিডিওগুলো আপনি দেখবেন এবং কোন প্রসেসটা ফলো করে আপনি ইংরেজি শিখবেন, আজকের এই ভিডিওটি আমি তা নিয়ে সাজিয়েছি। প্রথমত, ইংরেজি শেখার সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে গিয়ে listening and speaking. This is the most sophisticated process that I have been following for a long time by the people of the world to learn this language. And I think that if you do these two things at least for 1 year continuously, I think you're gonna get the full fluency within this year. আমি কি বলেছি? আপনাকে প্রচুর শুনতে হবে। কি শুনবেন? আপনি প্রতিনিয়ত ইংরেজি শুনবেন, যে ইংরেজিটা শুনতে আপনার ভালো লাগে। আপনাকে বলছি না যে আপনি আমেরিকানদের ইংরেজি শুনেন, আপনি ব্রিটিশদের ইংরেজি শুনেন। আমি মনে করি আপনি যদি প্রথমেই তাদের ইংরেজি শুনতে যান তাহলে তাদের অ্যাকসেন্ট আপনি বুঝবেন না, আমিও বুঝি না, অনেকেই বুঝে না। ধীরে ধীরে এটা হয়ে যাবে। কিন্তু প্রথম তো আপনার ওই ভিডিওগুলো শুনতে ভালো লাগবে না, মনে হবে যে কেউ কানের মধ্যে হুল ফুটিয়ে দিচ্ছে। তখন আপনি কি করতে পারেন, আপনি খুব ইজি ইংলিশ শুনতে পারেন। ইন্ডিয়ানরা খুব সুন্দর কথা বলে, যদিও তাদের অ্যাকসেন্ট অনেকেরই পছন্দ না, কিন্তু তাদের ফ্লুয়েন্সি কিন্তু খুবই ভালো। তাছাড়া পাকিস্তানের কিছু পার্টিকুলার স্পিকার আছে যারা খুব সুন্দর কথা বলে। Particularly Munira Mazari is one of my favourite English speakers and I have been following her for a long time. I really love her voice, to be honest. And আরেকটা কথা যেমনটা বলছিলাম, আপনাকে প্রতিদিন বলতে হবে। আপনি কি বলবেন? এনিথিং বলবেন। যেমন আমি এখন কোথায় আছি? I am on my rooftop and making a video. I can see that the scenery is very beautiful. The birds are chirping there. At the same time, actually the sun is getting over there and I also can see a moon over there. আপনি এমন করে প্রতিদিন প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পারেন, চর্চা করতে পারেন। এবং প্রথমে মনে হবে যে সিঙ্গেল সিঙ্গেল কথাগুলো বলে কি হবে, ছোটো ছোটো ডিসক্রিপশন করে কি হবে। আপনি বিশ্বাস করুন আমাকে, to be honest, this is the only process to learn English along with listening. ইংরেজি শোনার সাথে কথা বলাটা একমাত্র পদ্ধতি যা আপনাকে ইংরেজিতে দক্ষ করে দিবে। এবার আসি ফর the very beginner. এখন আমি যেমনটা বললাম, আপনাকে শুনতে হবে এবং বলতে হবে। কিন্তু এমন অনেকে রয়েছে যে একদম বেসিক থেকে শুরু করতে চায়, যাদের ন্যূনতম ভোকাবুলারি স্কিল নাই, যাদের টেন্সের প্রতি যারা টেন্স সম্পর্কে কিছু জানে না, তারা সেন্টেন্স ফরমেশন সম্পর্কে কিছুই জানে না, তারা কীভাবে এটা আয়ত্ত করতে পারে? আমি বলবো তাদের জন্যে আপনাকে অবশ্যই টেন্স থেকে শুরু করতে হবে, ছোটো ছোটো বাক্য তৈরি করতে হবে, টেন্সকে পুরোপুরি আয়ত্ত নিতে হবে। টেন্সকে বলা হয় ইংরেজির সোল। টেন্স ছাড়া ইংরেজি শেখা মানে কি? একদমই অন্ধকারে ঝাঁপ দেওয়া, টু বি অনেস্ট। অ্যান্ড অনেক মানুষই বলে গ্রামার ছাড়া ইংরেজি শেখা যায়। হ্যাঁ, শেখা যায়, কিন্তু আপনাকে তো সেন্টেন্স ফরমেশনটা জানতে হবে, তাই না? তো টেন্সটাকে আপনার জানতে হবে। For the very beginner I am saying it. So কি বলেছিলাম আমি? আপনাকে প্রচুর শুনতে হবে, প্রচুর বলতে হবে। হ্যাঁ, এই দুইটা প্রসেস ফলো করে যান এবং আমি মনে করি যদি এক বছর আপনি এই দুইটা প্রসেস ফলো করতে পারেন, এক বছর পরে আপনি আমাকে ধন্যবাদ জানানোর জন্য আমার পেজে একটা মেসেজ পাঠাবেন, ভাইয়া, I follow it your process and I done it, I have done it. So this is for today. Listen and speak, nothing else. Do this for 1 year, then comes to give me a great thanks, man. All the very best. Goodbye.